পরবর্তী অঙ্কটা আমরা দেখে নেব। দেখো এখানে কত দাগ আমাদের, এবার আমরা করব পাঁচের দাগের। বলছে আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা নিরেট অর্ধগোলক আছে। তাহলে এই অর্ধগোলক, এখানে অর্ধগোলক যেটা আছে, এই অর্ধগোলক থেকে সর্ববৃহৎ একটা শঙ্কু কেটে নিতে হবে। তাহলে এখানে যদি আমার শঙ্কু কেটে নিতে হয়, এই শঙ্কুটা কেটে নিতে হয়, তাহলে দেখো এই বৃত্তের যে ব্যাসার্ধ, এই বৃত্তের যে ব্যাসার্ধ, এই নিচে এরও তাই ব্যাসার্ধ সমান হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর এর যে হাইট, এর হাইট সবসময় কি হবে, এর ব্যাসার্ধই হবে, কারণ এর চারিপাশের হাইট সেম, তাহলে এরও হাইট কিন্তু এর ব্যাসার্ধের সমান হবে। অর্থাৎ এর ব্যাসার্ধ আর, তাহলে এর হাইটও আর, নিচের ব্যাসার্ধও আরই হবে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে শুধু, আর কিছুই নয় এই অঙ্কে। তাহলে আমাদের এখানে বলেছে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে, তার আয়তন কত? শঙ্কুর আয়তন আমরা জানি 1/3 pi r square, 1/3 pi r square h। এবার এইচ এর ভ্যালুটা কি হবে, মানে এর হাইটটা কত হবে, শঙ্কু এইখানে অর্ধগোলকের যে হাইট সেই হাইটটাই হবে, তাহলে আর, তাহলে এখানে আমরা বলতে পারি পাই আর স্কোয়ার আর r r cube by 3। এটাই আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।